আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আরাফার দিন আমাদের দরজায় করাঘাত করছে, একদম অতি নিকটে চলে আসছে। আরাফার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দিন। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় দিবসের কসম এবং বেজোড় দিনের কসম। এই বেজোড় বলতে আল্লাহ তাআলা আরাফার দিন তথা নয় তারিখ নয় জিলহজকে বুঝিয়েছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। আরাফার দিনের একটি রোজা যদি কোনো বান্দা রাখে, তাহলে আমি আশাবাদী আল্লাহ তাআলা ওই বান্দার অতীত জীবনের এক বছরের গুনাহকে মাফ করবে এবং ভবিষ্যৎ জীবনের এক বছরের গুনাহকে আল্লাহ মাফ করে দেন। একদিনের যদি একটি রোজা বান্দা রাখে, তার দুই বছরের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত দর্শক মণ্ডলী, সে দিনটি আমাদের দরজায় করাঘাত করছে, অতি নিকটে চলে আসছে। আসুন না আমরা প্রত্যেকেই এই দিনটাকে গুরুত্ব দেই। একদিন রোজা রেখে আমার জিন্দিগির দুই বছরের গুনাহকে মাফ করে নেই। একদিন রোজা রেখে রাসূলের যে পুরস্কার, সেই পুরস্কারে আমরা সকলেই পুরস্কৃত হই। আরাফার দিন কোন দিন? যেদিন আমরা কোরবানির ঈদ উদযাপন করব, যেদিন আমরা কোরবানির ঈদ পালন করব, তার আগের দিন হলো আরাফার দিন। প্রত্যেক দেশের যে দেশের নয় তারিখ যেদিন, সেদিন হলো আরাফার দিন। যে দেশে যেদিন নয় তারিখ হবে, সে দেশে সেদিন আরাফার দিন হবে। তাই আসুন আমরা ইখতিলাফ আর মতনৈক্যের দিকে না গিয়ে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক পুরস্কারে পুরস্কৃত হওয়ার জন্যে আরাফার দিনকে গুরুত্ব দেই, রোজার মাধ্যমে এই দিনটিকে আমরা পালন করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।